70 বছর মুসলমানদেরকে পাখির মতো মেরেছে এই কুত্তার জাত। কিসের শান্তি কমিশনার জাতিসংঘ, এগুলো সব ইহুদিদের পা চাটা গোলাম, ঠিক না বেঠিক? আমরা মুসলমানদের আল্লাহ ছাড়া কেউ নাই, একজনের উপর ভরসা করি, তিনি কে? আফগানিস্তানের মুসলমানরা ভরসা করেছেন কার উপর? আজকে তারা পৃথিবীতে মর্যাদা নিয়ে আছে না নাই? পৃথিবীর 3 নম্বর দেশ এখন, কয় নাম্বার? ভীরুর জন্য আসেনি ইসলাম, ভীরু কাপুরুষের জন্য ইসলাম আসে নাই, ইসলাম এসেছে হামাসের মতো সাহসী যুবকদের জন্য, ঠিক না বাটি? কাফেররা মনে করে মুসলমান দুর্বল, আমরা দুর্বল না, আমরা ভদ্র। আমরা সিদ্ধান্ত নিলে দুনিয়াতে কোনো দল থাকতে পারবে না, একমাত্র ইসলামই থাকবে, ঠিক না ঠিক? কারণ সারা পৃথিবীতে 200 কোটি মানুষ পড়েছে লা ইলাহা মুহাম্মাদুর। এখন মাত্র 1.5 কোটি ইহুদি আমাদের মাথার উপর ছড়ি ঘুরাচ্ছে। কারণ আমার নবী শিক্ষা দিয়েছেন। কি হয়েছে এখানে? কমিটি কমিটি এদিকে আসো, এদিকে আসো। এই ঘুসুর ঘুসুর করা শেষ, আইসা বসে চুপচাপ মাহফিল শোনো। ইহুদিরা আমাদের ভিক্ষায় বেঁচে আছে। ইহুদিদেরকে যদি আমাদের মুসলমানরা ফিলিস্তিনে এই ছোট্ট জায়গাটা ভিক্ষা না দিত, কোথাও তাদের জায়গা নাই, ঠিক না ঠিক? আর আজকে সেই শয়তানেরা আমাদের মুরব্বি গিরি সাজছে, আমাদের মুরব্বি হয়েছে। আমরা মুসলমান মাথায় তুলতে জানি, আবার পায়ের তলায়ও দিতে জানি আমরা। এখন মায়ের খাচ্ছে আর বলছে আমরা সমঝোতা চাই, আমরা যুদ্ধবিরতি চাই। হামাস বলছে না, এত তাড়াতাড়ি যুদ্ধবিরতি হবে না, কন্ডিশন মানতে হবে, আমরা যা চাইবো তা করতে হবে, আমাদের ভূমি ছেড়ে দিতে হবে এক নাম্বার, আমাদের সব বন্দীদেরকে ফেরত দিতে হবে। আর 2-4 মাসের জন্য যুদ্ধবিরতি নয়, কোনোভাবে মুসলমানদের গায়ে আঘাত করবা থাকতে দেব না আমরা, ঠিক না বেঠে? 70 বছর মুসলমানদেরকে পাখির মতো মেরেছে এই কুত্তার জাত। কিসের শান্তি কমিশনার জাতিসংঘ, এগুলো সব ইহুদিদের পা চাটা গোলাম, ঠিক না বেঠিক? আমরা মুসলমানদের আল্লাহ ছাড়া কেউ নাই, একজনের উপর ভরসা করি, তিনি কে? আফগানিস্তানের মুসলমানরা ভরসা করেছেন কার উপর? আজকে তারা পৃথিবীতে মর্যাদা নিয়ে আছে না নাই? পৃথিবীর 3 নম্বর দেশ এখন, কয় নাম্বার? তাদের অর্থনীতি পৃথিবীতে 3 নম্বরে চলে আসছে। এতদিন বলছে সন্ত্রাসী, এখন আমেরিকা বলতেছে আফগানিস্তানের সবক আমরা আমাদের স্কুলে পড়ানো শুরু করব। রাশিয়া বলছে পড়ানো শুরু করব। কারণ কি? একটা কারণ। কয়টা? একটা কারণ। আল্লাহ বলেছেন কোন এলাকার লোক যদি আমার উপর ঈমান এনে আমাকে ভয় করে, আমি আকাশ জমিনের বরকতের সব দুয়ার তাদের জন্য খুলে দেই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো এলাকার লোক, যদি কোনো গ্রামের লোক আমার উপরে ঈমান এনে আমাকে ভয় করে, আকাশ জমিনের সব দুয়ার বরকতের আমি তাদের জন্য খুলে দে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। বাংলাদেশের শস্য ভান্ডার কোথায়? জোরে বলেন। তো এত আস্তে বলতেছেন কেন? সবচেয়ে বড় লিচু হয় কোথায়? লিচুর নাম কি?